বদদোয়া, মা বাবার বদদোয়া,
হ্যাঁ, মা বাবার বদদোয়া দিলে ক্ষমা পাওয়ার উপায় কি? বাপ মায়ের কাছে ক্ষমা নিতে হবে, মরে গেলে তাদের জন্য দান করতে হবে। রমাজান মাসে বড় বড়
কয়েকটা আমল শিখিয়ে দিন।
কয়েকটি আমল শিখিয়ে দিন।
দেন।
রমজান মাসে,
জি, রমজান মাসের আমল কিছু।
ও রমজান মাসে নফল সলাৎ যা আছে তারাবি ওইটা ঠিক মতন পড়বেন, কোরআন তেলাওয়াত করবেন, তাসবিহ তাহলিল জিকির আজকার করবেন।
অভাবের কারণে
অভাবের কারণে পরিবারে অশান্তি লেগেই আছে, আমি এখন কি করব?
অশান্তি লেগেই থাকে।
রাতে উঠে দুই রাকাত সালাত আদায় করে আল্লাহকে কান্নাকাটি করে বলেন, আল্লাহ এটা দূর করে দিবেন ইনশাআল্লাহ।
শিশুকে কতদিনে পর্যন্ত বুকের দুধ খাওয়াবেন?
শিশুকে কতদিন পর্যন্ত বুকের দুধ খাওয়াবেন? মায়ের বুকে যতদিন দুধ আছে ততদিন খাবে। 2 বছর, 3 বছর, 4 বছর কোনো সমস্যা নেই। ওটা হলো 2 বছর, ওটা হলো দুধ মা প্রমাণের জন্য। নিজের বাচ্চা যতদিন দুধ আছে বুকে ততদিন খাবে।
রমজান মাসে মারা গেলে
রমজান মাসে মারা গেলে কি জান্নাত পাওয়া যায়? জি না। জুমার দিনে মারা গেলে কবরের শাস্তি হবে না বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে।
ফিতরা আদায়ের সঠিক নিয়ম।
ফিতরা আদায়ের সঠিক নিয়ম কোনটি? ঈদের মাঠে যাওয়ার আগে দিবেন আর এসে ভাগ করবেন।
মেয়েদের
ঈদের মাঠে যাওয়ার আগে দিবেন। মেয়েদের চুল কাটা বা চুল সাজ করা যাবে কি? খুব প্রয়োজন মনে করলে মাথার শেষ থেকে কাটতে পারে, সামনে থেকে কাটা হারাম, ছোট করা হারাম।
শবে বরাতের সময় মানুষ
শবে বরাতের সময় মানুষ হালুয়া রুটি খায়, এগুলো নাজায়েজ।
সন্তান কি কারণে দেখতে বাবা মার মতো হয়?
সন্তান কি কারণে দেখতে বাবা মার মতো হয়? মায়ের শুক্রকীট যদি ওই বাচ্চাদানিতে পেটে গর্ভে যদি আগে গলে যায় তাহলে ছেলে বাপের মতো হবে। যার শুক্রকীটটা গর্ভে পরে গলে যাবে, একসাথে চক্রাকারে ঘোরার সময় বাচ্চা তার মতো হবে।
সমাজের কিছু মানুষ বলে আব্দুর রাজ্জাক বিন, সমাজের কিছু মানুষ বলে
সমাজে কিছু মানুষ বলে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ গোপনে দ্বিতীয় বিয়ে করেছে।
আব্দুর রাজ্জাক বিন ইউসুফ গোপনে দ্বিতীয় বিবাহ করেছে। বেয়াদবের প্রশ্ন।
গোপনে কেন করা হবে? ওটা তো প্রকাশ্য ব্যাপার।
স্বামী স্ত্রীর বুকের দুধ
স্বামী স্ত্রীর বুকের দুধ পান করা কি হারাম? যদি কোনো ব্যক্তি করে থাকে তার করণীয় কি?
করে থাকে তার করণীয় কি?
কোনো কিছু করণীয় নাই। দুধ পান করবে কেন?
আরেকটা আছে জরুরি
করলে কোনো সমস্যা নেই।
মেন্স বা হায়েজের 7 দিনের মধ্যে যদি সহবাস করে করণীয় কি?
মেন্স বা হাইজের 7 দিনের মধ্যে সহবাস করলে কি পাপ হবে? জি।
হাইজ অবস্থায় সহবাস করলে প্রথম দিকে 1 দেনার 300 টাকা জরিমানা দিতে হবে, শেষের দিকে হলে 150 টাকা জরিমানা দিতে হবে। শবে বরাতের রাত্রি কি ভাগ্য রজনীর রাত্রি?
রাত্রি
জি না, লাইলাতুল কাদর হলো ভাগ্য নির্ধারণের রাত্রি, লাইলাতুল কাদর।
বই বিক্রি হচ্ছে, একটু আস্তে আস্তে করেন, প্রশ্ন কমে গেছে।